Mahnur Fatma from Pakistan.
Hello everyone, I am Anil Yadav from Nepal.
Dmc Day, Dmc Day, Dmc Day, Dmc Day. Medical শিক্ষায় আলোকবর্তিকা হয়ে এসেছে dhaka medical college. এই দিন dhaka medical college প্রতিষ্ঠিত হয়েছে। এখান থেকে হাজার হাজার মেধাবী ছাত্র তারা পাশ করে ডাক্তার হয়েছে, দেশে বিদেশে সুনামের সাথে কাজ করছে। এখন সর্বশেষ দেখতে পাচ্ছি যে সেভেন্টি সিক্স ব্যাচ ওরা এমবিবিএস পরীক্ষা দিবে নভেম্বরে। আর এখানে ফার্স্ট ইয়ার যারা, তারা হচ্ছে কে এইটটি ব্যাচ। আমি বলছি professor Rumi K forty batch. আমার পাশে দেখা যাচ্ছে সমস্ত লিজেন্ডারি প্রফেসর যারা আমাদের মেডিকেল সায়েন্সের একজন দিগ্বিজয় দিকপাল। এখানে আমাদের সাথে রয়েছেন প্রেসিডেন্ট আমাদের সবার প্রিয় প্রফেসর আমজাদ স্যার। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি এখনও পায়ে স্মরণ করছে, পায়ে বয়ে বেড়াচ্ছে বুলেটের। আমাদের শ্রদ্ধেয় অ্যালুমিনি ট্রাস্টের প্রেসিডেন্ট আমজাদ স্যারকে দেখতে পাচ্ছি। আমাদের সবার প্রিয়, নাম করে বলতেন আপা সবাই।
অধ্যাপক ডাক্তার সামিনা চৌধুরী, গাইনোকোলজিস্ট। আমি আমি কে টোয়েন্টি সেভেন, এখন
কত ব্যাচ আপা? টোয়েন্টি সেভেন। আপাকে দেখো, আপা কত ইয়াং লাগছে। আরেকজন ইয়াং আপাকে দেখো, আরেকজন ইয়াং আপাকে দেখো। আপা।
আমি প্রফেসর ফারহানা দেওয়ান, আমি কে থার্টি ফোর।
বলো, বলো।
আমি doctor Ahmadul Hasan Khan Sumon, K forty nine, স্বাস্থ্য অধিদপ্তরে আছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি doctor Nazmul Haque Masum, K fifty three, associate professor হিসেবে dhaka medical college এ আছি। সবাই সার্জারি, সবাইকে happy D M C day, thank you.
আমি জাওয়াদ মাহমুদ জামি, কে সেভেন্টি এইট।
আচ্ছা, আমি শারমিন জাহান, আমি কে ফোরটি নাইন। আমি কাজ করছি পাবলিক হেলথ নিয়ে আর ডিজিটাল হেলথ নিয়ে কাজ করছি এই মুহূর্তে।
তুমি বলো।
আমি খন্দকার মেহজাবিন ফাতেমা, কে সেভেন্টি নাইন।
এখানে একজন সর্বকনিষ্ঠ দেখতে পাচ্ছি, স্বাগত, বলো কত ব্যাচ?
আমি Swagata Roy, K seventy nine, third year student.
বলো।
আমি শ্রেয়া দে শ্বেতা, কে সেভেন্টি এইট।
ওদিকে দাও একটু।
আমি Sonia, D M C K seventy six.
আমি Nusrat Jahan, K seventy six.
আমি সুস্মিতা, কে সেভেন্টি সিক্স। আমি মনিরা, কে সেভেন্টি সিক্স।
আমাদের dhaka medical college এ বাংলাদেশ সমস্ত মেধাবী ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে। একই সাথে বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশ থেকে মেধাবী ছেলেরা ঢাকা মেডিকেলে ভর্তি হচ্ছে। আমি এখন পরিচয় করে দিচ্ছি। Introduce yourself.
So I'm Niroj Pandey, Nepal থেকে।
He is Niroj from Nepal.
Hello everyone, I am Anil Yadav from Nepal.
Manor from Pakistan.
Mahnur Fatma from Pakistan.
Thank you. ঠিক আছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা এখন আমাদের আমাদেরকে আমাদের সামনে কিছু দিক নির্দেশনামূলক শুভেচ্ছা বক্তব্য দিবেন আমাদের সবার এখানে প্রেসিডেন্ট আমাদের শ্রদ্ধেয় প্রফেসর আমজাদ স্যার। আমি আমজাদ স্যারকে দিচ্ছি। প্রফেসর আমজাদ স্যার বাংলাদেশের বিখ্যাত অর্থোপেডিক সার্জন এবং মুক্তিযোদ্ধা এবং রাষ্ট্রীয় পদকপ্রাপ্ত।
অনেক ধন্যবাদ প্রফেসর রুমি। উনিশশো ছেচল্লিশ সালের দশই জুলাই এর জন্ম হয়। দ্বিতীয় মহাযুদ্ধের পরপরই যখন ভারত ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে দুটো ভাগে ভাগ হয়ে যায়, তখনই সিদ্ধান্ত হয় যে dhaka medical college স্থাপন করা হবে। তখনও এখানে আমেরিকান এবং অ্যালাইড ফোর্সের যে আজকের যে আমাদের আমাদের যে মেইন বিল্ডিংটা, হাসপাতালের বিল্ডিংটাতেই থাকতো সেই ফোর্সের লোকরা, আমেরিকান এবং ব্রিটিশ ইউরোপিয়ান ফোর্সের লোকরা থাকতো, অ্যালাইড ফোর্সের। সেখানেই সিদ্ধান্ত হয় যে এখানে মেডিকেল কলেজ স্থাপন করা হবে, নাম হবে dhaka medical college. Doctor Virgin, যিনি মূলত একজন অর্থোপেডিক সার্জন, উনি এখানে প্রথমে আসেন এই ফোর্সের সঙ্গে তাদের চিকিৎসা ব্যাপারে, তাকে এই দায়িত্ব দেওয়া হয় প্রথম আমাদের এই মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসেবে। এর ভিতরে কলকাতা থেকে অনেকেই তখন মাইগ্রেট করে এখানে চলে আসে, সেজন্যই আমাদের নামগুলো যেমন ফিফথ ইয়ারে যারা পড়তো তাদের বলা হতো কে কে ফাইভ, ঠিক তেমনি K four, K three, K two যারা ফার্স্ট ইয়ারে তারা ছিল কে ওয়ান। এখন পর্যন্ত প্রায় বিশ হাজারের বেশি ডাক্তার এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গেছে। তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় সারা দেশ দুনিয়া ব্যাপী তাদের ছড়িয়ে পড়েছে। তো এই ঢাকা মেডিকেল কলেজের দেখে পরবর্তীতে পাকিস্তান গভর্নমেন্ট আরও কিছু মেডিকেল কলেজ তৈরি করে। তো আজকের উনআশিতম আমাদের জন্মদিন এই মেডিকেল কলেজের। আমরা খুব ছোট্ট পরিসরে কেক কেটে মাত্র একটি অনুষ্ঠান করলাম। আমাদের আশা আছে, আমি আমজাদ হোসেন, আমি মূলত এখান থেকে কে থার্টি ব্যাচ হিসেবে উনিশশো আটাত্তর সালে এমবিবিএস করেছি। আমি ইন the mean time আমাদের আমি প্রেসিডেন্ট ইলেক্ট হয়েছি। আমাদের যে ইলেকশন হয় আমাদের যে ইলেকশন হয় সেই ইলেকশনে আমি প্রেসিডেন্ট ইলেক্ট হিসেবে নির্বাচিত হয়েছি। সামনের এবছরই ডিসেম্বরে আরেকটি ইলেকশন হবে, সেখানে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী সেখানে যে নতুন কার্যকারী পরিষদ তৈরি হবে, সেখানে এই প্রেসে এই কার্যকরী পরিষদের সভাপতি হিসেবে আমার দায়িত্ব পড়বে সামনের দু বছর আবার এটাকে চালিয়ে নেওয়া। আমি আর বেশি কিছু বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই যে আসো সবাই মিলে আমরা এই মেডিকেল কলেজের সুনামকে ধরে রাখার চেষ্টা করি, কোনো রকমের বিভেদ না করে একত্রিত হয়ে একে আমরা এই জয়যাত্রা, এর অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকো, ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আমরা শেষ করার আগে আবার বলতে চাই, উনআশিতম dhaka medical college দিবস সফল হবে, সুন্দর হবে, আমাদের জীবন সবার জন্য সুন্দর হবে এই প্রত্যাশা করছি। আমরা সবাইকে বিদায় জানাচ্ছি। আমি অধ্যাপক doctor Sheikh Nurul Fattah Rumi, K forty batch, Dhaka মেডিকেলের বিভাগীয় প্রধান নাক কান গলা। ইনশাল্লাহ আবার দেখা হবে সামনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় dhaka medical college দিবস। D M C day, D M C day, D M C day, D M C day.